কি ঘটনা ঘটেছিল সম্পূর্ণ একটা ঘটনা আপনারা ধীরস্থিরভাবে মনোযোগ সহকারে শ্রবণ করুন। হযরত বেলালের বিয়ের নবী করলো ঘোষণা, কে বা আছো দেবে তাহার কন্যা। 7 দিন আছে হায়াত বলেন মালিক রব্বানা, যে বিয়েতে খুশি হবেন শাহে মদিনা। হযরত বেলালের বিয়ের নবী করলো ঘোষণা, কে বা আছো দেবে তাহার আদরের কন্যা। 7 দিন আছে হায়াত বলেন মালিক রব্বানা, যে বিয়েতে খুশি হবেন শাহে মদিনা। দেখো আলামিন শুনে সেদিন চোখের পানি ভাসে, চার সাহাবী আমার নবীর কাছে তে আসে। কি হয়েছে বলো বলো নবী দো জাহান, জান দেব তোমার প্রেমে কয় সাহাবীগণ। আমার পাগল হাবশি বেলাল কত দিওয়ানা, একটি কারণে সুন্নতি পাবন্দি হবে না। হয়নি সাথী হিসাব যদি নাই গো রব্বানা, 7 দিন পরে বেলাল দুনিয়াতে থাকবে না। হযরত বেলালের বিয়ের নবী করলো ঘোষণা, কে বা আছো দেবে তাহার আদরের কন্যা। সেরে আলী উঠল বলি শোনো গো হুজুর, 7 দিন বাকি মোরা দেখি থাকলে আপনি মঞ্জুর। নবী রাজি তাই আজি চার সাহাবীগণ, বেলালের বিয়ের তরে তাই করে দিল এলান। এইভাবে 3 দিন কেটে গেল দেখো না, বিয়ে দিতে কোনো পিতা রাজি হলো না। হযরত বেলালের বিয়ের নবী করলো ঘোষণা, কে বা আছো দেবে তাহার আদরের কন্যা। মদিনা ছেড়ে হযরত আলী গ্রামের দিকে যায়, পথের মাঝে এক রূপসী নারী দেখা পায়। নাম তোমার কি বলো কি বা পরিচয়, রাবেয়া নামে আব্বা ডাকে পিতা কাঠুরিয়ায়। হযরত আলী বলে তখন শোনো বলি মা, তোমার আব্বাকে আমার সাথে দেখা করাও না। হযরত বেলালের বিয়ের নবী করলো ঘোষণা, কে বা আছো দেবে তাহার আদরের কন্যা। সাহাবায়ে কেরামরা এক একজন এক এক দিকে চলে গেলেন, কিন্তু বেলালের বিয়ের জন্য কেউ পাচ্ছেন না। যে মেয়েরাই আসছে, যখনই শুনছে যে বেলালের আর মাত্র 7 দিন হায়াত, তারপরে খুঁজতে খুঁজতে 3 দিন কেটে গেল, যখন শুনছে আর মাত্র 3 দিন 4 দিন হায়াত, তখন সকলে ফিরে যাচ্ছে যে না, তাহলে আমরা বিয়ে করব না। এখন হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে নবী আমার বললেন, হে আলী, তুমি অমুক দিকে যাও, এই দিকে গিয়ে দেখো বেলালের জন্য কোনো মেয়ে পাওয়া যায় কিনা। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু গেলেন এবং অনেক খোঁজাখুঁজির পর দেখলেন সুন্দরী একটা মেয়ে। তাকে জিজ্ঞাসা করলেন, তোমার নাম কি, কোথায় তোমার বাড়ি, তোমার আব্বাজান কোথায় আছে, তোমার আব্বাজানের সাথে আমি একটু কথা বলতে চাই। নবী সাহাবা হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু চলে গেলেন, সেই ব্যক্তির সাথে কথোপকথন হলো। বলছে, নবী পাঠিয়েছেন হযরতে বেলালের বিয়ের জন্য মেয়ে দেখতে, আপনার কন্যা সন্তান দেখছি উপযুক্ত, আপনার কন্যাকে কি বিয়ে দেবেন? তিনি অত্যন্ত খুশি হলেন এবং বললেন, হ্যাঁ বিয়ে দেব। কিন্তু তখনই বলছেন আর মাত্র 3 দিন বেলাল কিন্তু বেঁচে থাকবে। তখন তিনি বলছেন যে না, তাহলে আমি চাই না আমার মেয়ের বিয়ে 3 দিন পরে সে বিধবা হয়ে যাক, আমি দেব না বিয়ে। কি ঘটনা ঘটেছিল, অতি মূল্যবান কথা লিখছেন। নবীর জামাতা হযরত আলীর কথা সকল শোনে, ছুটে ছুটে কাঠুরিয়া এলো আলীর সামনে। হযরত আলী বলে তখন পাঠাই মোর নবী, বেলালের সাথে তোমার বেটির দিতে চাই শাদী। কাঠুরিয়া শুনে তখন বড় খুশি হয়, কাঠুরিয়া শুনে তখন বড় খুশি হয়, বেলালের মৌতের খবর তখনই শোনায়। শুনে কাঠুরিয়া তখন রাজি হলো না, আলীর কথাই রাজি হলো কাঠুরিয়ার কন্যা। হযরত বেলালের বিয়ের নবী করলো ঘোষণা, কে বা আছো দেবে তাহার আদরের কন্যা। মেয়েটির আব্বা নারাজ হলো, বলল না, আমি চাই না আমার কন্যা বিয়ের পরেই সে বিধবা হয়ে যাক। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ফিরে আসছেন, পিছন দিক থেকে রাবিয়া ডেকে বলছে, হে নবীর সাহাবা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, আমি নবীর সাহাবা হযরত বেলালকে বিয়ের জন্য রাজি আছি, আমাকে নিয়ে চলুন, আমি বিবাহ করব। আব্বা বলছে, কেন মেয়ে, কেন তাকে বিয়ে করতে চাইছো, তুমি কি জানো না আর মাত্র কয়েকদিন পরে তার ইন্তেকাল হয়ে যাবে, তারপরে কার সাথে তুমি সংসার করবে? আমি বাপ হয়ে এটা সহ্য করতে পারবো না, তুমি বিধবা হয়ে যাবে, মা তুমি কেন রাজি হচ্ছ? তখন রাবিয়া বলছে, আব্বা জান, আমি শুধু এই দুনিয়ার সুখ চাই না, আমি পরকালীন জিন্দেগিটাও সুখময় করার জন্য হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে বিয়ের জন্য রাজি হচ্ছি। কেননা কাল কিয়ামতের ময়দানে এই দুনিয়ায় যত মুয়াজ্জিন থাকবে সকলের মাথা উঁচু থাকবে। হাসরের মাঠে সব মুয়াজ্জিন যারা আজান দেন তাদের মাথা গর্দান উঁচু থাকবে, তার মধ্যে সবথেকে উঁচু থাকবে যিনি হবে সরদার মুয়াজ্জিনদের, তিনি হবেন হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু। আজ কিয়ামতের পরে হাসর নাসর হয়ে যাবে, বিচারের পরে যদি জান্নাতি হয়ে যাই, জান্নাতি মহিলারা আমাকে দেখতে আসবে, হযরতে বেলালের স্ত্রী রাবিয়া, সেই জন্য আমি বিয়ে রাজি হলাম। নিয়ে চলে গেল, বিয়ে হয়ে গেল। সেই রাত্রে কি ঘটনা কবি লিখছেন? আলীর সাথে রাবিয়া মদিনায় গেল, বেলালের সাথে নবী তাহার বিয়ে পড়ালো। তিনটি রুটি বানায় ঘরে আটা যা ছিল, হঠাৎ দরজায় এক ফকির আওয়াজ তখন দিল, ভুকাই আছি মাগো আমি তিন দিন ধরে, একটি রুটি হারানো ধন পাবে গো ফিরে। রুটি পেয়ে খোদার দ্বারে করে প্রার্থনা, এমে হান্নান কলম ধরে করে বর্ণনা। হযরত বেলালের বিয়ের নবী করলো ঘোষণা, কে বাছো দেবে তাহার আদরের কন্যা। 7 দিন আছে হায়াত বলেন শাহে মদিনা, 7 দিন আছে হায়াত বলেন মালিক রব্বানা, যে বিয়েতে খুশি হবেন শাহে মদিনা। বিয়ে হয়ে গেল। সেই রাত্রে রাবিয়া নামাজের মাসাল্লায় কেঁদে যার যার হয়ে যাচ্ছে। আল্লাহ, সকলের স্বামী আছে, সবাই সকলে সংসার করছে। আজ যে রাত্রে বিয়ে, সেই রাত্রে ইন্তেকালের শেষ তারিখ ছিল। তো রাবিয়া কেঁদে যার যার, আল্লাহ আমার স্বামীকে আমার কাছ থেকে কেড়ে নেবেন না, আমি হযরত বেলালকে বিয়ে করেছি, আমি তার সাথে সংসার করতে চাই, আল্লাহ আমার স্বামীকে কেড়ে নেবেন না। কেঁদে যারে যার। ওদিকে বেলাল রাদিয়াল্লাহু আনহু বলছে, হে রাবিয়া, আমি অত্যন্ত ক্ষুধার্ত, যেদিন থেকে শুনেছি আমার ইন্তেকাল হয়ে যাবে সেদিন থেকে আমি ভালো খেতে পারি না, তুমি আমার জন্য একটু রুটি বানাও। রুটি বানানো হলো, রুটি খেতে যাবে দুইজন। ঠিক সেই সময় বাইরে থেকে একজন ফকির আসলো, একটা আবেদ বান্দা এসে দরজায় ঠোকা দিয়ে বলছে, ভেতরে কে আছো? যদি আমাকে কিছু দান করো, কিছু আহার দান করো, তার বিনিময়ে তুমি হারানো ধন ফিরে পাবে। রুটি দিয়ে দিল, যেহেতু তিনি ক্ষুধার্ত ছিল। রুটি দেওয়ার সাথে সাথে তিনি সেই দরজার পাশে বসে আল্লাহ জিকিরে মশগুল হয়ে গেলেন। আল্লাহ আল্লাহ জিকির করছেন। ফারিস্তা হযরতে আজরাইল আলাইহিস সালাম আসলেন, এসে দেখছেন একটা আবেদ বান্দা এত জিকির করছে, আল্লাহর ধ্যানে এত মশগুল হয়ে গেছে, আল্লাহর এত রহমতের ফারিস্তা নেমেছে, সারা ঘরটাকে তারা ঘিরে রেখেছে, কোনোভাবেই আজরাইল সেই ঘরে প্রবেশ করতে পারছে না। আজরাইল আলাইহিস সালাম ফিরে গেলেন আল্লাহর কাছে, আল্লাহ কোথায় আমাকে পাঠিয়েছেন, যেখানে একটা আবেদ বান্দা জিকির মশগুল, তোমার নামের ধ্বনি জিকির দিচ্ছে, সেখানে আল্লাহ আপনার এত রহমতের ফারিস্তা সেই ঘর ঘিরে রেখেছে, আমি তো হযরতে বিলালের জান কবজ করতে ঢুকতে পারছি না। তো এইভাবে ফিরে আসলো। বারে বার অনেক ঘটনা আছে, এটা প্রথম পর্ব। কে ছিল সেই আবেদ বান্দা? ওই যে ফকিরটা কে ছিল যার কারণে ওই রাত্রে হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহুর বিবাহ মানে ইন্তেকাল হয়নি, সে ঘটনা দ্বিতীয় পার্ট আছে। এটা প্রথম পার্ট, আমি প্রথম পার্ট আপনাদেরকে শুনিয়েছি, দ্বিতীয় পার্ট রেডি হচ্ছে, ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। সেই আবেদ বান্দা কে ছিল যার দোয়ায় হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহুর ইন্তেকাল হয়নি ওই রাত্রে? তারা দুজন আবার বহুদিন যাবত সংসার করেছিলেন। যাই হোক, টাইম হয়ে গেছে, আমি ভাই।